ভাই সকাল থেকে তো তিনশো টাকার পকেট মারতে পারলাম।
চল আজকে একটা বড় দান করে মারি গে।
ভাই মেঘ না চাইতে জল।
কি বলছিস রে ভাই?
ওই দেখ, চল যাই।
তো আবে যা আছে বার কর, না তো শালাকে মেরে এখানে বাড়ি চাপা দিয়ে দেবো শালাকে।
বার কর শালা।
কে ভাই তোমরা?
নাম আমার রকেট, আমি মারি লোকের পকেট। শামিম, ভারী মালটা বার করতে শালা তো শুনবে না রে।
ভাই এলে।
দে
আরে ভাই রকেট, এটা দেখলে মাথা আমার উড়ে যায় সকেট, তাই বলছি নেন একটা চকলেট।
চল ভাই, চল খামারছিস, এদের কাছে হবে না, চল। দেখ ভাই শামিম, এভাবে আর হবে না, আমরাকে বড় একটা কিছু করতে হবে, তাহলে আমরা বড় লোক হতে পারবো না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমার কাছে একটা ভালো প্ল্যান আছে।
কি প্ল্যান আছে?
এই ছোটখাটো চুরি করে লাভ নেই।
যা বলবি খুলে খেলা বল।
শুন তাহলে, আমরা একটা গ্রাম লুট করব, যে গ্রামে শুধু আমাদের হুকুম চলবে।
হ্যাঁ ঠিক বলেছিস ভাই, চল তাহলে দেখি।
চল।
ধরে টাকা ভর, চল।
এই গ্রামের লোক কান খুলে শুনে নাও, এই গ্রামে আজ থেকে আমাদের হুকুম চলবে।
আর এই গ্রামে আমরা আজ থেকে রাজ করব।
গ্রামের লোক কান খুলে শোনো, আজ থেকে আমরা যা বলবো তাই হবে।
আর আমাদের কথা শুনে নাও, আজ থেকে যদি আমাদের কথা না শোনো সবকে এক এক করে মেরে ফেলবো।
টাকা পয়সা সোনা দানা যা আছে সব বের করে নিয়ে আসো।
তোমরা গ্রামে রাজ করতে পারবে না।
কেনা
কারণ এ গ্রামে আগে থেকে একজন রাজ করে।
কে রাজ করে?
নেশা।
নাম আমার রকেট, এটা দৌড়াবো নেশার সকেট।
চল ভাই, গো ডাউন।
চ।
না না।
কে বে তোরা?
নাম আমার নেশা, খুন করায় আমার পেশা। এই রকেট, এবার উড়াবো তোর সকেট।
না ভাই নেশা, আমরা তো মজা করছি, আমরা তো এখনো বাচ্চা।
তোকে প্রথমবার বলে ছেড়ে দিলাম, নেক্সট টাইম জানে না দেখি।
এই নেশা, নাম আমার রকেট, এবার তোর উড়াবো সকেট। ফায়ার।
এদেরকে এভাবে পারা যাবে না, একটা আইডিয়া আছে। এখানে কার দশ টাকা পড়ে আছে?
আমার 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 কই?
না না, আমার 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 এটা তোর টাকা বা? তোর কাছে তো টাকা ছিল না, দশ টাকা ছিল, তুই বিড়ি কিনে নেবা।
এই দিকে দেখ, টাকা নাই তোদের মত।
নাম আমার রকেট, মরার সময় মারতে পারলাম না কারোর পকেট।